আজকের ভিডিওতে ভাই ডায়াল প্যাডে লুকিয়ে থাকা একটা মাথা নষ্ট করা কোডের কাজ শিখিয়ে দেবো। এখন থেকে কারোর সাথে রাগ দেখিয়ে আপনার ফোনটাকে আর বন্ধ করে রাখতে হবে না। ওইখান থেকে যেই আপনার সিমের মধ্যে কল দিবে বলবে যে এই মুহূর্তে এই নাম্বারটা আর ব্যবহৃত হচ্ছে না। মজার ব্যাপার হচ্ছে আপনার ফোনটা অন রেখে কিন্তু আপনি যে কাউকে কল দিতে পারবেন, কিন্তু ওইখান থেকে কেউ আপনাকে কল দিলে বলবে যে এই মুহূর্তে এই নাম্বারটা আর ব্যবহৃত হচ্ছে না। এই আজব কোডের কাজটা আপনারা কিভাবে খুব সহজে করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিও স্ক্রিনটা কন্টিনিউ করুন। তার আগে বলে রাখতেছি, এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার এই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন, যা আপনাদের অনেক কাজে আসতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
ডায়াল প্যাডের এই গোপন কাজটা করার জন্য সবার প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে। ডায়াল প্যাডে আসার পর এইখানে আপনাদেরকে যে কোডটা দিতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনাদেরকে লিখতে হবে star two one star zero one seven double zero hash. এই কোডটা লিখে আপনি যেই সিমের মধ্যে এই কাজটা করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার যেই সিমের মধ্যে অন্য কেউ কল দিলে বলবে যে এই নাম্বারটা এই মুহূর্তে ব্যবহৃত হচ্ছে না, ওই সিমের মধ্যে টাচ করে দিবেন। এইখানে দেখতে পাচ্ছেন এইখানে একটা সাকসেসফুল মেসেজ চলে আসছে, অর্থাৎ এই সিমের মধ্যে কিন্তু এই অপশনটা এখন এনেবল হয়ে গেছে। এখন এই অপশনটা আপনারা কিভাবে বন্ধ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে এই অপশনটা বন্ধ করতে হলে এইখানে আপনাদেরকে লিখতে হবে hash two one hash, hash two one hash লিখে আপনি যেই সিম থেকে এই অপশনটা চালু করেছিলেন ওই সিমের মধ্যে আবার টাচ করে দিবেন। That's it. এখন দেখতে পাচ্ছেন এই সিম থেকে কিন্তু এই অপশনটা আবার বন্ধ হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওটাতে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।